আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই সালভী নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আমরা সরাসরি লাইভ আকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব স্ক্রিনের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, যা আমরা আজকে চিটাগাংয়ে ডেলিভারি করতেছি জিও ব্যাগ সেট আপকৃত গাছ এবং জিও ব্যাগ ছাড়া। সম্মানিত দর্শক, এই প্রথমে যে গাছটি দেখতে পাচ্ছেন একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির, প্রচুর পরিমাণ ফলে ফুলে কিন্তু গাছটা ভরা, একদম মেক্সিকান আনার, একদম প্রিমিয়াম মানের অরিজিনাল জাত। আমরা যদি দেখেন, আমরা ফলগুলো বেঁধে দিয়েছি পলি করে, এই যে দেখেন প্রচুর পরিমাণ ফলন আছে এরকম। এগুলো আমাদের মাদার গাছ, আমরা সেল করতেছি আস্তে আস্তে। এই সমস্ত যাদের গাছ প্রয়োজন ছাদ বাগান, মাঠ বাগানের জন্য এই গাছগুলো আপনারা নিতে পারবেন। সম্মানিত দর্শক, পরের গাছটি এটা হচ্ছে আপনার থাই আনার। এই যে দেখেন ফুল আছে, ফল আছে, এগুলো সব কিন্তু 12 মাসি ভ্যারাইটি, উন্নত জাতের বিদেশি ভ্যারাইটি। এই যে মালটা দেখছেন এটা হচ্ছে আমরা সিকিম মোসাম্বি মালটা। এই মালটাটি অনেক সুস্বাদু, এটা আপনার ন্যাচারালভাবে হলুদ হবে কিন্তু এই মালটাটি। এটাও আপনাদের বালতি সেট আপকৃত, সরি জিও ব্যাগ সেট আপকৃত। এই গাছগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। সম্মানিত দর্শক, এটা দেখতেছেন, এটা আপনার থাই লটকন, এগুলো কিন্তু আপনার কলম করা গাছ, সামনের সিজনে এই গাছগুলোতে ফল আসবে। বিভিন্ন প্রকারের গাছ রয়েছে। আমরা চিটাগাঙে সরাসরি এগুলো ছাদ বাগানের জন্য আমরা প্রসেসিং করে ডেলিভারি করতেছি। সম্মানিত দর্শক, এপাশে আমরা থাই লঙ্গান রয়েছে, লাল কাঁঠাল রয়েছে, বিভিন্ন জাতের হলুদ রামবুটান রয়েছে, যেটা আমরা E35 বলে থাকি, থাই শরীফা রয়েছে, লাল শরীফা রয়েছে, আপনার আপেল গাছ রয়েছে, এরপরে আপনার চায়না কমলা রয়েছে, এরপরে আপনার ভিয়েতনামি আটাবিহীন 12 মাসি পিঙ্ক কাঁঠাল রয়েছে। সম্মানিত দর্শক, এই যে গাছটি যদি দেখেন, এটা আপনার পিংপং লঙ্গান, একদম অরিজিনাল জাতের, প্রচুর পরিমাণ ফলন আছে, একদম বালতি সেট আপকৃত গাছ। আমাদের কাছে খুবই সুলভ মূল্যে এই গাছগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। আমাদের কাছে ভালো ভালো ভ্যারাইটি আঙ্গুর গাছ রয়েছে, এগুলো গাছ কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সম্মানিত দর্শক, এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মরক্কো মালটা। এটা আপনার এটাও ন্যাচারালভাবে হলুদ হবে, অনেক সুন্দর মালটা, অনেক বড় আকার হবে। যেগুলো আমরা বাজার থেকে মালটা কিনে খেয়ে থাকি ঠিক সেম ওই রকমই হবে। এগুলো আমাদের মাদার গাছ, কাস্টমারের অনুরোধে আমরা কিন্তু এই গাছগুলো দিচ্ছি। প্রত্যেকটি গাছে কিন্তু আমাদের ট্যাগ লাগানো আছে দর্শক, এই যে দেখেন প্রত্যেকটি গাছে আমাদের ট্যাগ লাগানো রয়েছে। আমরা অরিজিনাল জাত নির্ণয় করে, আমরা পরীক্ষা করে তারপরে আমরা আপনাদের কাছে ডেলিভারি করি। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।